এই অধক পতন হতো না ফেসবুক রিল বাড়াচ্ছা করে না আমি দাঁড়িয়ে আছি তোরা আমি দাঁড়িয়ে আছি বাদিক শিখা কিললি করো বাবা মা শিখিয়েছে আর শোনো এই মঞ্চে এলে প্রস্তুত হয়ে আসবে এখানে আমরা খিল্লি করি না স্কুলে যে পড়া বাকি রয়ে গেছে সেই পড়াটা কানটি মুলে শিখিয়ে দি ফেসবুক রিল এখানে গত লক্ষ